থামুন, আর কত ফেসবুক স্ক্রল করবেন? অন্যের ভিডিও দেখে অন্যের ইনকামের ব্যবস্থা তো ঠিকই করে দিচ্ছেন, আপনার কি হবে? কিভাবে নিজের ফেসবুক ভিডিও থেকে ইনকাম করবেন, কিভাবে নিজের ফেসবুক পেজটাকে মনিটাইজ করবেন এবং সেখান থেকে আয় ইনকাম করবেন, তা কি শিখতে চাচ্ছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতেই এসেছেন। আমরা অর্ডিনারি আইটির পক্ষ থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি বর্তমান সময়ের সবচাইতে এক্সক্লুসিভ digital marketing course. যে কোর্সের মধ্যে আপনি একটি পেজ খোলা থেকে শুরু করে কিভাবে ভিডিও তৈরি করবেন, কি ধরনের ভিডিও বা কোন ধরনের ভিডিও বানালে মানুষজন দেখবে এবং আপনার পেজে কিভাবে লাইক ফলোয়ার বাড়াবেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়াবেন কিভাবে, তার A to Z আপনাকে হাতে কলমে শেখাবো। সেই সাথে কিভাবে বিজনেস করতে হয় এবং অন্যের পেজ প্রমোট করে দিবেন, সার্ভিস দিবেন কিভাবে, তার A to Z আমাদের কাছ থেকে শিখতে পারবেন। আমাদের digital marketing কোর্সে ভর্তি হলে বা আমাদের কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখলে আপনি ৩ মাসের মধ্যেই ইনকাম শুরু করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, ৩ মাসের মধ্যে কিভাবে আবার ইনকাম দিবেন? অর্ডিনারি IT একটি full stack digital marketing company এবং রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট। যেহেতু আমরা একটি কোম্পানি, আমাদের হাতে all time digital marketing related বিভিন্ন কাজ থাকে। আপনি যদি অলরেডি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন, তাহলে কোনো কোর্স করা ছাড়াই আমাদের কাছ থেকে কাজ নিয়ে করতে পারবেন। আপনি যদি চান আমাদের কাছ থেকে ফ্রিল্যান্সিং শিখে মাত্র ৩ মাসের মধ্যে ইনকাম শুরু করবেন, তাহলে এখনই আমাদের পরবর্তী ব্যাচে আপনার আসনটি কনফার্ম করুন। আমাদের freelancing course সম্পর্কিত বিস্তারিত জানতে এবং ভর্তি কনফার্ম করতে যোগাযোগ করুন 01712931123 এই নাম্বারে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্ক থেকেও যোগাযোগ করতে পারেন। অর্ডিনারি আইটির অফিস রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট গেটের বিপরীত পাশে বিউটি প্লাজার তৃতীয় তলায় খোলা থাকে শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল ৯টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত। ফ্রিল্যান্সিং শিখুন অর্ডিনারি আইটিতে, ইনকাম শুরু করুন ৩ মাসের মধ্যে।